আচ্ছা কি ট্রাই করব আজকে আমরা যেটা খুশি সেটা ট্রাই কর আমি একটা স্যান্ডউইচ প্যানকেক আর একটা কোল্ড কফি শিওর হ্যাঁ শিওর শিওর আচ্ছা অর্ডার করো তুমি কি খাবার দেখো কেমনে খাবো স্টুডেন্ট পড়ছিলাম না এত খাওয়াইলো এত নাস্তা দিলো হায়ওটা পিক কারবুক বেসন টিফিস আচ্ছা তুমি একটা লেমন এ থো কি হুম আচ্ছা ধরো তাহলে নাকি না বেশি বড় হবে তাই দেখছো তার মানে অনেক বড় লেমন এত বড় লেমন খাই দাও স্যার ভালো আচ্ছা একটা স্যান্ডউইচ হবে প্যানকেকস আর একটা কফি হবে কফি হ্যাঁ স্যান্ডউইচ

দিন দিন দায়িত্বের জায়গা বড় হবে কোনো একদিন আর কি সো এই জন্য টিউশনই করাতে হয় ছাত্র করাতে হয় মাঝে মাঝে না খুব ইচ্ছা করে মেয়েটাকে সব সত্যি বলে দেই কিন্তু ভয়ও করে ও যদি সত্যটা জেনে আমাকে ছেড়ে চলে যায় আচ্ছা সত্য দিয়ে প্রেম হলে না মিথ্যে বলতে হতো না সবাই সত্য শুনতে পছন্দ করে কিন্তু সত্য মেনে নিতে চায় না কি

বাবা জোর করে বিদে দিবে এটা ভালো হবে না আমি তো আসলে এটাই চাই স্যার মানে তুমি ভালো করতে চাও ভালো বিয়ে কিনা না চাই না বাট আপনার মতো হ্যান্ডসাম ছেলে হলে আমার ভালো বিয়ে করতে কোনো সমস্যা নেই স্যার হ্যাঁ শব্দ কাকি তো বাড়ি থাকে বোনেরও খরচ পাঠাইস তুইও ঢাকায় থাকিস

আমি লিখের পর আবার ফোন দিব দিবো কিন্তু ভাই আমি কি আমি করছি কি ভাই ঘতে ঘটনা হচ্ছে পথে ফাটাফাটি করেন না ভাই আমরা তো একই জায়গায় থাকি ছোট ভাই আপনার প্লিজ ভাই একটু কনসিডার করেন আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভাই প্লিজ ভাই এসব লিখ বিন দেখেন না ধরুন আমাদের স্যার কিচ্ছু করার নাই কালকের ভিতরে আমরা ঠেকা দিব ভাই ঠেকা যদি আমি না পাই তাহলে যেটা কুশি উঠে মিমির কাছে যা মিমির কাছে যা এসা ও ধাপ দিবি রে না না

হবে মনে হয় দেখো থ্যাংক ইউ থ্যাংক ইউ বলছো কেন চলো তোমার টাকাই আমার টাকা আমার টাকাই তোমার টাকা কি হলো চুপ হয়ে গেল দে আচ্ছা শব্দ তোমার বাবা এত বড় বিজনেস তুমি বিজনেস জয়েন করো না কেন না নিজে কিছু করতে চাই বুঝতে পারছি বাট আমার তো একটা বিয়ের বয়স আছে তাই না আমার বাসায় কিন্তু খুবই প্রেশার দিচ্ছে

কিছু কথা বলার ছিল আমার মনে হয় তোমার সত্যটা জানা উচিত কি সত্য এত সিরিয়াস আচ্ছা বই এখন আবার বলবো না যে তোমার দুটো বউ আছে বাচ্চা আছে শুনো তোমার যদি বউ বাচ্চা থাকেও বউগুলাকে তালাক দিবা আর বাচ্চাগুলো নিয়ে আমার কাছে চলে আসবা আমি তোমার লাস্ট বউ বুঝছো কিন্তু একটু জটিল দেখো মেয়ে আমার বাবার কোনো নেই আমার বাবাই নেই যখন অনেক ছোট নেই আমার মা আছেন একটা ছোট বোন ওরা দুজনই গ্রামে থাকে না আমার মা ছোট একটা চাকরি করেন না একটা এনজিওতে আয়ার হিসেবে আছেন সামান্য কিছু বেতন ওখান থেকে যেটা দিয়ে ছোট বোনের পড়ালেখা চলে আমি এখানে যে টিউশনিগুলো করে ওই ওই টাকাগুলো আর খরচ করি না ওগুলো বাড়িতে পাঠিয়ে দেই মা বোন ওটা দিয়ে চলে দেখো আমি যে রেস্টুরেন্ট তো অনেক পরের বিষয় আমি যে মেসে থাকি ওখানে যে মিল খাবো তিনবেলা ওই ওইটা টাকাটাও থাকে না আমার কাছে হ্যাঁ ওই স্টুডেন্টদের ওখানে যাই গিয়ে নাস্তা খেতে দেয় না ওই ওইটা দিয়ে সারাদিন চলি এই জন্য একটু অকওয়ার্ড হয়ে মাঝে মধ্যে একটু বিয়ের বিয়ের টাইমে পড়াতে যাই ওই তিনবেলা খাবারের যে সময়টা ওই ওই সময়টাতে যাই যেন একটু ভারী নাস্তা দেয় হ্যাঁ খুবই সরি মানে খুব গিল কাজ করে ভিতরে তুমি কী করবে বলো ভালো তো বাসি অনেক মিথ্যাটা বলতে চাইনি সরি তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলছো তোমার মা আয়া মানে কাজের বোয়া তোমার বাবা নাই এত মিথ্যা কথা বলার পর আবার তুমি টাকা নিছো আমার থেকে তাই চেহারা দেখছো আয়না নিজে দাঁড়িয়েছো কখনো আয়নার সামনে তোমার সাথে আমার যাই মানে বাস্তবত বলতে একটা জিনিস থাকে তাই না রিয়ালিটি শব্দটা শুনছো কখনো স্যান্ডেলগুলো তো তোমার স্যান্ডেলগুলো খুলো খুলে আমার হাতে দাও তোমার দুই গালের বাড়ি বাড়ি আমি টাকা ফেরত দাও আমার এক্ষুনি আমার টাকা ফেরত দাও আমি চলে মিথ্যাটা বলে টাকাটা নিয়ে যেতে পারতাম কিন্তু আমি সত্যটা বললাম

আসলেই কষ্ট পাইনি যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই যখন আর কষ্ট পাই না এটা একদিন হয় ছিল আমরা যা ভাবি তা ঘটে গেলে সেই কষ্ট আমাদের ছুঁতে পারে না এই যে আমার প্রেমিকা আমাকে ভিক্ষা দিয়ে গেল পেলাম একটা ভিক্ষা প্রেমিকার দেয়া ভিক্ষা আমি মনে হয় এই প্রথম প্রেমিক যে প্রেমিকার থেকে ভিক্ষা